ফেব্রুয়ারির বারো তারিখ দুই হাজার পঁচিশ বনভোজনে গিয়েছিলাম। এখানে আমরা সবাই গাড়িতে উঠে বসেছিলাম, তো আমরা ওখানে চলে গেলাম। এখানে জুবিনিল কেয়ার স্কুল থেকে বনভোজন দুই হাজার পঁচিশে নিয়েছিল। বাচ্চাদেরকে একটু পিক তুলে দিলাম, রোদে তাকাতে পারছিল না। তো এখানে আমাদের সবাইকেই সকালে গার্ডিয়ানকে বসিয়ে দেওয়া হয়েছিল সকালে ব্রেকফাস্ট দেওয়ার জন্য। এখানে আমরা সবাই গিয়েছিলাম। আসলে আমাদের সবাই বাচ্চাদেরকে নিয়ে আনন্দ উপভোগ করা উচিত। সব সময় লেখাপড়ার মাঝে থেকে ওরা একটু বোরিং ফিল করে, এজন্য ওদের এই সময়টাতে বসন্ত, আম গাছে মুকুল, তারপরে পাছে আশেপাশেই ছিল নানা অনেক ধরনের রাইড ছিল। এখানে বড়রা ছোটরা সবাই উঠতে পেরেছিল সেই রাইডগুলোতে। এখানে প্রায় দশটা রাইড ছিল, আমরা সবগুলো কমপ্লিট করতে পারি নাই, কিছু কিছু বাদ পড়েছিল। আর সময়টাও আসলে খুব দ্রুত চলে গেছে। এখানে সকালে ব্রেকফাস্ট শেষ করে সকাল সবাইকেই বলা হয়েছিল যেন সকলেই রাইড উপভোগ করে, এজন্যই উপভোগ করার জন্য এখানে এসেছিল। এখানে আরেকটা রাইডে উঠেছিল, তো বাচ্চারা এনজয় করলো। লেখাপড়ার মাঝে মাঝে ওদেরও একটু আনন্দ বিনোদন দেওয়ার প্রয়োজন, যেটা আমি মনে করি। আমি না, সব গার্ডিয়ানরাই তাই মনে করে। এজন্য বছরের শেষটা ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির দিকে এই বনভোজনের আয়োজনটা করা হয়। পিকনিকটা হচ্ছে আসলে রান্না করা হবে, দেখবে ওরা রাইট উপভোগ করবে, গাছপালার সাথে পশু পাখি ওদের সাথে পরিচিত হবে। এটাই আসলে বাচ্চাদের অনেক কিছু শিখার আছে এখানে। বাচ্চাদের সাথে সাথে যারা বড় তারাও উপভোগ করেছিল, শুধু ছোটরাই না। তো এখানে আমরা হাঁসে আরেকটা রাইডে উঠেছিলাম। এখানে আমরাই ফার্স্ট গিয়েছিলাম, তারপরে লোকজন ছিল। এই রাইডগুলোতে শুধু আমরাই ছিলাম, বাহিরের কোনো লোক ছিল না এই রিসোর্টে। এই যে পাশে সবুজ ঘাস, এখানে ধান লাগিয়েছিল, দেখতে কি সুন্দর লাগছিল মাশাল্লাহ। এখানে রান্না করে ওরা রেডি করে রেখেছিল, সেটাই আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এটাই আসলে একটা স্মৃতি হিসেবে এক সময় থেকে যাবে, যখন বাচ্চারা বড় হয়ে যাবে তখন। আশেপাশে গাছ, এখানে আরেকটা রাইড আছে, সেই রাইডটা দেখতে অনেকটাই ভয়ঙ্কর লেগেছিল, কিন্তু ওঠার পরে মনে হয়েছিল অত ভয়ঙ্কর না, খুবই স্বাভাবিক, খুবই ভালো লেগেছিল। তো এখানে আমার সেই অজিয়া মামুনি আর ওর পাপা নেমে গিয়ে চলে যাচ্ছিল, দেখতে অনেকটা ভয় লাগছিল। মনে করলাম যে ভয় লাগছিল, আল্লাহকে ডাকছিলাম, কিন্তু ওনারা বলল ভয়ের কিছু নেই, কিন্তু তারপরে একটু ভয়। এখান থেকে ভিডিওতে দেখে বোঝা যায় না, কিন্তু ওখানে অনেকটাই উপরে, নিচে তাকালে হয়তো একটু অন্যরকম লাগে। তো একদিক দিয়ে চলে যাবে, আরেক দিক দিয়ে আবার আসবে, এভাবেই এই রাইডটার নিয়ম। একটু ভয় ভয় লাগছিল।
ওরা চলে আসলো এদিক দিয়ে, আবার ওরা চলে আসলো এখন। এই তো দেখে অনেকটা ভালো লাগলো, সবাই অনেক এনজয় করলাম, দিনটা ভালোই কেটে গেল। রাইড উপভোগ করার পরে দুপুরে লাঞ্চ দিবে, এক একটা শিডিউল করে রেখেছিল তারা। এখন আমি উঠেছিলাম নিচের দিকে, তাই আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আশেপাশে দেখতে অনেক ভালো লেগেছিল। মাঝে মাঝে এরকম আমাদের সবারই ঘুরতে যাওয়া উচিত। শুধু সময়, টাকা এগুলো চিন্তা করলেই হয় না, জীবনের সব কিছুই উপভোগ করতে হয়। এখানে বাচ্চারা যেভাবে এনজয় করেছিল, সেখানে বাচ্চার গার্ডিয়ানগুলো সেভাবে এনজয় করেছিল। এরকমই হওয়াটা উচিত। সবসময় একঘরা হয়ে থাকাটা মোটেও ভালো লাগে না। বাচ্চাদের সাথে সাথে সবাই এনজয় করলো। তো এখানে সুইমিং পুলে নেমে গেল বাচ্চারা, প্রায় রোদ উঠেছিল, পানি গরম হয়ে গিয়েছিল। এখানে সবাই এখানে সব রাইডগুলো থেকে সবচেয়ে বেশি এনজয় করেছিল। এখানে সুইমিং পুলে যখন গোসল করছিল তখন ওদের অনেকটাই ভালো লেগেছিল। কারণ আমরা তো শহরে থাকি, আমরা তো আর পুকুরে গোসল করতে পারি না, তো ওরা এই জিনিসটা থেকে বঞ্চিত থাকে, সাঁতার কাটতে পারে না। তো এখানে সুইমিং পুলে শেষ করে চলে আসলো খেলাতে। খেলায় হার জিত থাকবেই, তা আমার মামুনিটা খেলায় জিততে পারে নাই, অনেকেই জিততে পারে নাই। আর এখানে বাচ্চাদেরকে একটু আনন্দ বিনোদন দেওয়া হচ্ছিল। এখানে বলা হয়েছিল যে যেভাবে পারে সেইভাবেই একটু পারফরমেন্স করবে, এইটাই। এখানে আর এখন আশেপাশে কেউই রাইডে উঠছিল না, এটা ছিল একদম শেষ সময়। লাঞ্চ শেষ করে শেষ সময়ে পুরস্কার বিতরণ করেছিল। এখানে বাচ্চাদেরকে চকলেট দেওয়া হয়েছিল, গিফট ছিল। আল্লাহ হাফেজ।